মাত্র ঘুরে আসলাম পিঠা মেলা থেকে। পিঠা মেলায় কি কি আছে আজকে ভিডিওতে দেখতে পারবেন, আর যারা এখনো যান নাই তারা চাইলে এখনই চলে যেতে পারেন। মেলা কিন্তু বেশিক্ষণ হয় নাই, শুরু হয়েছে।
সাইফান, সাফিরকে একটু সামনে বসতে দিবা? সাফির সামনে বসবে, তাহলে উঠাই ফেলতে চাচ্ছে।
আমি যখন যাচ্ছিলাম তখন দেখতেছি অনেকে গাড়ি থেকে তাদের মাল নামাচ্ছে, মানে তারা হয়তো বা স্টল দিবে। মেলাটা শুরু হয়েছে 1টার থেকে, তো আমি ভেবেছি হয়তো বা ভেতরে কেউ এখনো আসেই নাই। আমি এসে দেখি মোটামুটি অনেকেই বসে পড়েছে, মোটামুটি অনেকেই সবাই চলে এসেছে, কিছু কিছু এখনো আসতেছে।
এটা কি আপু?
ও এটা শাড়ি, কানি শাড়ি।
আচ্ছা, সুন্দর আছে।
এটার মধ্যে আরো কালার আছে, এক কালারও আছে।
আপনি কি নিপুস ফ্যাশন আপনাকে দেখাইতে পারবো?
নিপুস ফ্যাশন। হ্যাঁ, নো প্রবলেম আপু, আমি নিজেও ব্লগ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার জন্য কাপড় টাঙ্গাইল মসলিনের মধ্যে আমি নিচে এটা সরিয়ে দেন।
এগুলা প্রাইস কেমন?
এগুলো হচ্ছে 20 করে।
20 করে। আচ্ছা, এটার প্রাইস?
এটা হচ্ছে 40, কাতান শাড়ি।
এটা এই শাড়িটার নাম? কাতান শাড়ি। আচ্ছা, এটা 40। তাহলে দাম কমই তো না?
40 পাউন্ড। হ্যাঁ কমই আপু, দেখুন কি সুন্দর করে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সেই হিসেবে তো মানে অনেক সুন্দর শাড়িটা। আমি তো ভাবছি এটার মতোই হবে, সে 70-80।
না না না, সব এক একটার এক এক প্রাইস।
এক একটা এক এক প্রাইস। আপনি হচ্ছে শাড়ির সাইড, হ্যাঁ, আর আপুর হচ্ছে ড্রেস।
হ্যাঁ, আমি শাড়ি সালোয়ারটাও আছে আপু, দেখেন বাংলাদেশের সালোয়ারটাও
আচ্ছা, এটা কি নাম?
বাংলাদেশ। এগুলা 25 করে।
আচ্ছা,
এগুলা ব্লকের উপরে আবার হাতের কাজ করা, ব্লকের উপরে হাতের কাজ, এগুলো সব হাতের কাজ। আর block print, screen print, block প্রিন্টের মধ্যে, স্ক্রিন প্রিন্টের মধ্যে হাতের কাজ করা।
ওকে
বলে দিচ্ছি যে আমার পেজের নাম হচ্ছে নিপুস ফ্যাশন। এটা
ওকে, নিপুস ফ্যাশন।
ডান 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 ডান।
আপু শাড়িগুলো সুন্দর।
সবাই আপুর স্টলটা ভিজিট করবেন, যদি ভালো লাগে তো সেখান থেকে নেবেন। আর এখানে হচ্ছে 6 পাউন্ড করে দেখলাম যে ড্রেসগুলো আছে।
সব টু পিস, এগুলো 15 পাউন্ড করে।
এগুলো 15 পাউন্ড করে 2 পিস।
জি, টু পিস। জি।
পুরা ভরা। মোটামুটি অনেক লোক চলে আসছে। এখানে দেখলাম কোচের ব্যাগ, তাই আমি একটু দাম জিজ্ঞাসা করতেছিলাম।
হ্যাঁ, ওনাদেরটা অনেক ভালো হয়।
এই আপুটা দেখতে যেমন মিষ্টি, তার কথাও অনেক মিষ্টি এবং তার স্টলে অনেক সুন্দর সুন্দর খাবার নিয়ে বসেছে, মজার মজার খাবার। যারা যাবেন অবশ্যই আপুর স্টলে ভিজিট করবেন। এখানে চটপটি ফুচকাও মনে হয় পাওয়া যায়, কারণ মাত্র ওপেন হয়েছে তো। আর বেশ কয়েক ধরনের পিঠাও আছে, পুডিং আছে। তো আপু এত মিষ্টি করে বলতেছিল, আপুর সাথে দেখা হয়ে অনেক ভালো লাগছে। তো যারা যাবেন অবশ্যই আপুর স্টলটা ভিজিট করবেন।
আসবে, কখন আসবে? এগুলো কত করে আপু? পিঠা এগুলো কত করে? পিস 3 পাউন্ড। আচ্ছা, বসে গেছে।
আমি মনে হয় যে ১:৩০টার দিকে গিয়েছিলাম, তখন মাত্র লোক আসা শুরু করছিল, মাত্র জমজম হচ্ছিল। তো বেশিক্ষণ আমি থাকতে পারিনি, প্রায় আমার শেষের দিকে ড্রেস দেখলাম, খাবার দেখলাম। তো বেশ কিছু জিনিস পছন্দ হয়েছিল। এর মধ্যে আমার একটা ড্রেস অনেক পছন্দ হয়েছে। এটার প্রাইসও ছিল মাত্র ১৫ পাউন্ড। কিন্তু আমি এত শুকাইছি, এই ড্রেস আমার গায়ে ডাবল মানে হচ্ছিল। কিন্তু ড্রেসটা রেখে আসার কারণে আমার খুব খারাপও লাগতেছে। ড্রেসটা অনেক সুন্দর, এটা সালোয়ারটা অনেক সুন্দর ছিল। তো যারা যাবেন কিনতে পারেন। তারপর আর কি আমি এই যে বাইরে চলে এসেছি, বাইরেও ২-৩টা স্টল আছে ড্রিঙ্কসের আর অন্যান্য কিছুর। তো বেশিক্ষণ থাকতে পারিনি কারণ গাড়িতে সবাই আমার জন্য অপেক্ষা করছিল। বাচ্চা কাচ্চা গাড়িতে রেখে মেলায় কিন্তু বেশিক্ষণ ঘোরা যায় না। তো সবাই যান, মেলা উপভোগ করেন। আজকে এখানে বিদায়, আল্লাহ হাফেজ।